আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, গাজীপুরের অভিজ্ঞ শিকারী মহসিন ভাইয়ের একটি হিট ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। গাজীপুরের অভিজ্ঞ শিকারী মহসিন ভাই খেলতেছে। আজকের মাচার মূল্য 20,000 টাকা। সুন্দরভাবে খেলতেছে মহসিন ভাই, দেখতে পাচ্ছেন আপনারা দর্শকবৃন্দ। রিলে সুতা নিচ্ছে মাছটি, একটি বড় মাছ ধারণা করতেছি আমরা। আজকের খেলা যে প্রথম পুরস্কার 1 লক্ষ টাকা, যে সবচেয়ে বড় মাছ ধরবে এখান থেকে, এই পুকুর থেকে। খেলা চলতে সুন্দর, 1-2 কাটা খেলা, ডিম রোডের খেলা চলতেছে, খুবই মনোরম পরিবেশে চলছে খেলা। মহসিন ভাই মাছটি আয়তানোর জন্য খেলতেছে, দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Rone fishing. আসলে মূলত শৌখিন শিকারে যারা শিকার করতে ভালোবাসে বসে দিয়েই। মহসিন ভাই মাছটি খেলতেছে দীর্ঘ সময়।
21 নম্বর মাঠ
আলহামদুলিল্লাহ, অবশেষে কেচিং সম্পন্ন হয়ে গেল মাছটি, মৃগেল মাছ। একের পর এক হিট পুকুর থেকে।